করেন, হাজার হাজার মানুষ এখান দিয়ে যায়, কত নাপাক জায়গায় এই জায়গায় আসে। এটা এখানে রাখার জায়গা নাকি বলেন আপনি? আজকে ঘরের থেকে নিউজ করে বেরিয়েছি যে যে ফকিরের কাছে আমি এগুলো দেখবো, ওর অবস্থা খারাপ করলাম ভাই। ভাই আজকে সবরাত, সবাই ঘরে ঘরে ইবাদত করবেন। এটা কি নিচে রাখার জিনিস? আপনার কি মনে হয় আমরা ভাইরাল হওয়ার লেগে আইছি? না, এগুলা কি ভিক্ষা করার জিনিস? আপনি কেন শুনেন না কথা? আপনার এত টাকা লাগে কেন? আপনার এখানে আরো লোক আছে, আপনারা কি শুরু করছেন? এগুলা কি ভিক্ষা করার জিনিস বলেন? আপনারা একবার বারণ করে গেছি না? কেন করতেছেন এগুলা? এটা এখানে জায়গা? আপনারা যাবার সময় বলছি না আমি যে আপনি এখানে থাকবেন না। এটা ভাই আজকে সবরাত, সবাই ঘরে ঘরে ইবাদত করবেন। এটা কি নিচে রাখার জিনিস? এটা বলেন। হ্যাঁ, এই মহিলাকে আমি যাবার সময় বলে গেছি যে আপনি এটা নিয়ে বাসায় চলে যান, এটা দিয়ে কোনো ভিক্ষা করবেন না, প্রয়োজনে এটা আমাকে দেন, আমি আপনাকে হাদিয়া দিচ্ছি, এটা আমার বাসায় নিয়ে যাবো। উনি বলছে আমি আর করুম না। উনি আবারও শুরু করছে এখানে পয়সা। আপনি না, উনি পড়তে পারে না। আমি যাবার সময় জিজ্ঞেস করছি, উনি পড়তে পারে না, উনি কোরআন শরীফ পড়তে পারে না। আর আমি শুধু একটা না, এখানে আরো একটা কোরআন শরীফ আমি আদায় করছি, আরো কয়েকজন ভিক্ষুক এই কাজগুলা করতেছে। এগুলা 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 আমাদের দেখা উচিত ভাই, আমরা মুসলমান ভাই। আবার এই লোকের ভিক্ষা দেওয়া হচ্ছে কেন? এই কোরআন শরীফ দেখে আবার এই লোকের ভিক্ষা দেওয়া হচ্ছে, এটা ব্যবসার জিনিস বলেন আপনারা?
এখন ভাই ভিক্ষা একটা ব্যবসা হয়ে গেছে।
আপনার যদি ভিক্ষা লাগে আপনি বলবেন আমার ভিক্ষা দেন, এটা ব্যবসার জিনিস না। আপনার কি মনে হয় আমরা ভাইরাল হওয়ার লেগে আইছি? না, আমি একজন মুসলমান হইতে পারি, আমি কর্মজীবী, আমি হইতে পারি আলেম না, কিন্তু এটার মর্ম আমি জানি, এটার মর্ম আমি জানি। আপনি যে কাজটা করতেছেন এটার এটার অর্থ জানেন আপনি? এটার অর্থ জানেন আপনি? কত টাকা লাগবে আপনার? আপনার কত টাকা লাগবে? গেছে সবরত ধরছি আমি ভাই। আর আমরা মুসলমান, কি মুসলমান আমরা? এইগুলো পরে দেখে আবার ভিক্ষা দিয়ে লোকের। হ্যাঁ, আপনাকে আর কখনো দেখি নাই সব, আর কখনো যেন দেখি না আপনি কোরআন শরীফ ভিক্ষা করছেন। এটা কোথেকে আনছেন? এই কি আপনাকে তো কোরআন দিব না আমি, আপনি এটার মর্ম জানেন না, আমি এটা আপনাকে দিব না। না, এটা আমি আর হাদিয়াও দিব না আমি ওনাকে। আপনি যাবে, আপনি আমার অভিশাপ দেন কা, আমি আপনাকে কিচ্ছু দিব না। আবার এটা কোন সাহস আপনি চান আমার কাছে? এটা মর্ম আপনি জানেন না, আপনি কোন সাহসে চান আপনি এটা?
আপনার বিচার করবো আল্লাহ, আপনাকে হেদায়েত দেবো আল্লাহ। আমার আপনাকে বলার আমার আর কোনো কিছু নাই। করতে পারে না, বিক্রি করতেছে। আমি লইছি, আর একটা পাইছি। অনেক কয়েকজন না করে গেছে এখান থেকে, আবার যাবার সময় বারবার না করে গেছি যে আপনার এগুলো বাসায় নিয়ে যান, শোনে না কথাগুলো। না না দিব না, কেন কোরআন দিব না কে?
না, কিসের জন্য দেবো?
উনি কোরআনের মর্ম জানে।
সে পড়তে পারে তারা রাস্তায় কিসের জন্য দেবো?
এটা কি ওনাকে ভিক্ষা করার জন্য দিব?
কি সমস্যা? এটা নাপাকি একটা জায়গা, এখানে কোরআন রাখার জায়গা।
কিভাবে বলেন এই কথাটা?
তারা দেবো কেন এই জায়গাটা?
দিয়ে দেন ওনাকে।
আমার বলে দিয়া দিতে।
আমি কি করবো? আমি নিয়ে মসজিদ মাদ্রাসা করবো না, আমি আমার বাসায় নিয়ে যাবো। এটা তো কাজের জিনিস, পড়ার জিনিস, এটা ভালো জিনিস, এটা ব্যবসা করতে যায় না।